এই টপিক নিয়ে ভিডিও আমি এর আগেও বানিয়েছিলাম, ভালো রেসপন্স পেয়েছিলাম, তোমরা অনেক রেসপন্স দিয়েছিল। কিন্তু এখন যে প্রশ্নগুলো মেসেঞ্জারে প্রচুর আসছে এবং বেসিক্যালি মেয়েরা করছে এই প্রশ্নটা, আমার মনে হচ্ছে কি এই টপিকে ভিডিও বানানো আর একবার দরকার তাদের জন্য যারা রিলেশনশিপটা নিয়ে সিরিয়াস, যারা পার্টনারকে নিয়ে সিরিয়াস, বাট এই সমস্যাটা হচ্ছে বলে তারা সেই সম্পর্কটা থেকে মানে হ্যাপিনেস তো পাচ্ছেই না, বা সম্পর্কটা ভেঙে যাওয়ার পরে তারা ডিপ্রেশনে চলে যাচ্ছে। এই জায়গাটা থেকে আজকে আমার মনে হয়েছে এই ভিডিওটা বানানো খুবই দরকার মেয়েদের জন্য বিশেষ করে, কিন্তু ছেলেদের জন্য, কারণ ছেলেদেরও ফিলিংস থাকে, ছেলেদেরও অনুভূতি থাকে, ছেলেরাও কিন্তু একটা সত্যিকারের ভালোবাসা হয়তো অনেকটা বেশি ইনভলভ হয়ে পড়ে মেয়েদের থেকে। তো সেই ক্ষেত্রে ছেলেদের জন্য এটা ভেরি মাচ ইম্পর্টেন্ট, কিন্তু কোয়েশ্চেন যেহেতু মেয়েরা বেশি করে তাই আমি উল্লেখটা মেয়েদেরকেই বললাম। তো টপিকটা তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝে গেছো। চ্যানেলে নতুন হলে আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিও লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো বন্ধুদের মধ্যে। যারা পার্সোনালি আমার সাথে কথা বলতে চাইছো ফোন কল রিগার্ডিং বা এনি রিলেশনশিপ রিগার্ডিং, তারা আমাকে Facebook Bipasha Roy Mukherjee, page Bong Pencil আর Instagram আইডি বিপাশা89-এ মেসেজ করো, ওখানে আমি তোমাদের সাথে কথা বলে নেব। টপিক হচ্ছে ফিজিক্যাল রিলেশনের পরে ভালোবাসা বাড়ে না কমে। ফিজিক্যাল রিলেশন মানে সেক্সুয়াল রিলেশন, এটা কেন হচ্ছে, এটা কখন হওয়া উচিত, এটা জন্য ভালোবাসা বাড়ছে না কমছে, এতগুলো প্রশ্ন, উত্তর খুবই ছোটভাবে দেবো, ভিডিওটা পুরোটা দেখো। প্রথম কথা, ফিজিক্যাল রিলেশন কি নর্মাল নাকি নর্মাল না? প্রথম প্রশ্নের প্রথম উত্তর হচ্ছে ফিজিক্যাল রিলেশন is normal. এটা কোনো অ্যাবনর্মাল প্রসেস নয়, এটা একটা সম্পর্কের মধ্যে হতেই পারে। Sex not a taboo. But এখানে একটা কথা আসছে, যখন তখন যার সাথে আমি এই সমস্ত সম্পর্ক করে নিলাম, তারপর সম্পর্ক ভেঙে গেল, আমি আবার জায়গায় গেলাম, এটা কোনো কথা নয়। সম্পর্কে তখনই ফিজিক্যাল রিলেশনে যাও যখন তোমাদের মধ্যে মেন্টাল বন্ডিং স্ট্রং, তুমি অ্যাসিওর হয়ে যাচ্ছ কি তোমার পার্টনার তোমাকে ঠকিয়ে যাবে না, ছেড়ে যাবে না, আমি বলিনি ঠকিয়ে যাবে না, ছেড়ে যেতেই পারে। একটা সম্পর্ক তৈরি হলো মানে যে সেটা ভাঙবে না এরকম কোনো কথা নেই, কিন্তু সে তোমাকে যে ঠকিয়ে ছেড়ে যাবে না, এইটাতে তুমি যতক্ষণ অ্যাসিওর হচ্ছ তার সাথে রুম ডেট বা কোনো ফিজিক্যাল রিলেশনে যেও না। কারণ তার যদি ইন্টেনশনটা থাকে তোমায় ঠকিয়ে চলে যাওয়ার, সে একবার, দুবার, তিনবার, চারবার তোমার সাথে ফিজিক্যাল হবে, বারবার ফিজিক্যাল হবে, হওয়ার পরে যখন তার মন ভরে যাবে সে কিন্তু তোমাকে ছেড়ে চলে যেতে এক মিনিটও ভাববে না। আর তুমি যেহেতু সম্পর্কটা নিয়ে সিরিয়াস ছিলে, তুমি পড়বে একটা ডিপ্রেশনে, তুমি ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, তোমার মাথা কাজ করবে না। কারণ ফিজিক্যাল রিলেশন এমন একটা জিনিস যেটা আমাদেরকে আরো কাছে আনতে সাহায্য করে, ভালোবাসা আরো বাড়াতে সাহায্য করে, একদম তাই। তা বলে কি ফিজিক্যাল রিলেশন না হলে ভালোবাসা বাড়ে না? একদমই নয়, সেটা ভুল কথা। কিন্তু মানসিক সম্পর্কগুলোতে আমাদের ভালোবাসাটা অনেকটা বাড়ে। আর ফিজিক্যাল মানে যখন টাচ হচ্ছে একটা মানুষের সাথে একটা মানুষ যখন টাচ হচ্ছে, সেই টাচের ফলে আলাদা একটা যে অনুভূতি তৈরি হয়, সেই অনুভূতিটা কিন্তু ভালোবাসাটাকে আরো কয়েকশো গুণ বাড়িয়ে দেয়। এবার আমার ভালোবাসা কয়েকশো গুণ বেড়ে যাচ্ছে মানে তার বেড়ে যাবে এরকম তো কোনো কথা নেই। সেই ক্ষেত্রে পার্টনারকে আগে তোমাকে চিনতে হবে, জানতে হবে। যতক্ষণ না মানসিক বন্ডিং তৈরি হচ্ছে বা মেন্টাল বন্ডিং তৈরি হচ্ছে, ততক্ষণ কখনোই কিন্তু ফিজিক্যাল রিলেশনে যেও না। ফিজিক্যাল রিলেশন ভালোবাসা ডেফিনেটলি বাড়ায়, কিন্তু ভালোবাসাটা আসে ভেতর থেকে। আগে মানসিক শান্তি না পেলে আমি শারীরিক শান্তি সেখানে কি করে পাবো? তাই জন্য যে মানুষটা তোমাকে বারবার প্রভোগ করছে, বারবার বলছে যে চলো আজকে আমরা রুম ডেটে যাই, দুদিন কথা বলি তারা সেক্স চ্যাট করতে চাইছে, দুদিন কথা বলি তারা তোমার শরীরের প্রতি আকর্ষণ দেখাতে চাইছে, এই মানুষদের থেকে কিন্তু সাবধান। এরা কিন্তু তোমার সাথে একটা বিশেষ নিডস ফুলফিল করার জন্য তোমার লাইফে আসে। সেই নিডসটা ফুলফিল করা হয়ে গেলে সে কিন্তু তোমাকে ছেড়ে চলে যাবে। আর তুমি যদি সিরিয়াস হও তাহলে পড়বে তুমি সমস্যায়, তুমি যদি সিরিয়াস না হও তাহলে তুমি তোমার মতন লাইফ লিড করতে পারো, কোনো সমস্যা নেই। কিন্তু তুমি যদি সিরিয়াস হও তাহলে কিন্তু আগে অ্যাসিওর হয়ে নাও কি তোমার পার্টনার তোমাকে কতটা ভালোবাসে, তোমাদের মেন্টাল বন্ডিং কতটা, তারপর ফিজিক্যাল। ফিজিক্যালটা এমন কিছু ব্যাপার না, সেটা তো হয়েই যাবে, কিন্তু মানসিক সম্পর্কের ভিত যদি মজবুত না হয় কখনোই কিন্তু ফিজিক্যাল সম্পর্ক হওয়ার পরেও সেই ভিত মজবুত হবে না। এমন অনেক সম্পর্ক আছে ফিজিক্যাল হওয়ার পরেও ভেঙে যাচ্ছে। বারবার এরকম প্রশ্ন পেয়েছি আমি, বারবার ছেলেটি মেয়েটির সাথে ফিজিক্যাল হয়েছে, হওয়ার পরে ছেলেটা মেয়েটাকে ছেড়ে চলে যেতে এক মিনিটও ভাবেনি, মেয়েটি কিন্তু সিরিয়াস ছিল। এটা আবার উল্টোটাও হয়, আমি বলছি না কি একজনই করে, এটার আবার উল্টোটাও হয়। ব্যাপারটা হচ্ছে তখনই আমরা অ্যাসিওর যাবো সেখানে যখন আমি টু মাচ সিরিয়াস রিলেশনশিপটা নিয়ে, বাট পার্টনার চাইছে কি এখনই আমাদের ফিজিক্যাল যেতে হবে, তাহলে কিন্তু আমি যাব না। যদি আমি এই সম্পর্কটাকে ক্যাজুয়াল relationship নিই, হ্যাঁ আমার কোনো সমস্যা নেই, আমি যেতেই পারি, সেই ক্ষেত্রে ব্যাপারটা আলাদা। তাই আগে অ্যাসিওর হয়ে নাও, আগে শিওর হয়ে নাও পার্টনার তোমাকে কতটা চায়, মেন্টাল বন্ডিং কতটা, তারপর ফিজিক্যাল রিলেশনে যাও। ফিজিক্যাল রিলেশন হলে ভালোবাসা ডেফিনেটলি বাড়ে, অনেক গুণ বেড়ে যায়, কিন্তু তখনই বাড়বে যখন দুজনের মধ্যে অ্যাটাচমেন্টটা প্রচুর হবে। না হলে কিন্তু ভালোবাসা তো বাড়বেই না, উল্টে সম্পর্ক ভেঙে যাওয়ার চান্স থাকে।